রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আপনাদের কোনো জানার থাকে, প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন।
আচ্ছা হুজুর, একটা সেটা হলো সামনে নির্বাচন, নির্বাচনের আগে আপনারা যে ইসলামিক দলগুলো আছে তারা সবাই মিলে কি একটা জোট করবেন কিনা?
তা তো আমরা অনেক আগের থেকেই বলেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমমনা সমস্ত ইসলামী দলগুলিকে নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে।
আলোচনা।
হ্যাঁ, আলোচনা হচ্ছে, আমরা যোগাযোগ রক্ষা করছি, আলোচনা হচ্ছে।
জামাত ইসলাম অন্তর্ভুক্ত রয়েছে।
দেখেন, সমমনা সব দলগুলির কথাই বলেছি, এর মধ্যে সমমনা বলতে যারা আছে সবাই সমমনা।
ভাই, গত নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল রাজনৈতিক দল ছিল, মানে বিএনপির সাথে জড়িত যেগুলা দল রাজনীতি বর্জন, আরে সরি, নির্বাচন বর্জন করছে, সেক্ষেত্রে আপনারাও ছিলেন। আমরা দেখছি যে সকল কর্মসূচি যখন অন্যান্য দলগুলো একসাথে মানে কর্মসূচি দেয় আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা দেখি যে কিছুদিন পর আপনারা সেই কর্মসূচিটা আপনারাও দেন না, মানে।
হয়তো আপনি খেয়াল করেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এই স্বৈরাচার আওয়ামী লীগকে হটাবার জন্য শপথ গ্রহণ করেছিল, এবং আপনারা দেখেছেন এক বছর আগে গত জুলাইতেই আমরা বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখের মধ্যে আওয়ামী লীগের পতন দেখান, এবং বলেছিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তাদের উপরে আওয়ামী লীগ সরকারকে হটাতে না পারবো ততক্ষণ রাস্তা ছাড়বো না। এই স্লোগান কিন্তু আগে কেউ দিতে পারেনি। এত শক্ত কথা ইসলামী আন্দোলনের বাহিরে অন্য কোনো দল দিতে পারে নাই। ঠিক আল্লাহ পাকের শুকর আদায় করছি, আমরা যে আহ্বান করেছিলাম, আল্লাহর কাছে যে দোয়া করেছিলাম, আল্লাহ পাক দুই চোখে সেটা বাস্তবে দেখিয়েছেন।
একটা প্রশ্ন হচ্ছে যে বর্তমান যে সরকার আছেন তিনি কিন্তু অসাংবিধানিক এবং অনির্বাচিত। সেই ক্ষেত্রে তিনি কিন্তু একটি লম্বা সময় চাচ্ছেন সংস্কার হওয়ার জন্য, মানে একটা লম্বা সময়। শেষ করে আমি কোশ্চেন শেষ করি, লম্বা সময় চাচ্ছেন, সেই লম্বা সময়টা জন্য যে আপনারা তো আসলে যে সবাই আলটিমেট দিচ্ছে বা নির্ধারিত একটা সময়, তা আপনার দলের অবস্থানটা কি, মানে কত সময়ের মধ্যে আপনারা চাচ্ছেন নির্বাচন এবং রোডম্যাপ দেওয়ার জন্য?
দেখেন একটা কথা হলো, আপনি যে কথা বলছেন অবৈধ, আসলে সরকার অসাংবিধানিক।
বৈধ বলি না, অসাংবিধানিক, যেহেতু নির্বাচন।
দেখেন, গণ অভ্যুত্থানের মধ্যে যারা বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হওয়ার পরে সেইটা সংবাদ মানে সংবিধান হয়ে যায়। এরপরে সুপ্রিম কোর্ট তাদেরকে বৈধতা ঘোষণা দিয়েছেন। সুপ্রিম কোর্ট ঘোষণা দেওয়ার পরে আর আমরা এই কথা বলতে পারি না। বাকি হলো এই যে আমরা বলছি পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে, আর বলছি দ্রুত পরিবেশ সৃষ্টি করে আমাদেরকে জানানো হবে, একটা রুট ম্যাপ দেওয়া হবে যে এতদিনের মধ্যে আমরা একটা সুন্দর নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব।
আপনার ক্ষেত্রে কি মনে হয়?
কতটুকু সময় তাকে দেওয়া উচিত দেশে এই প্রেক্ষাপটে?
বেশি সময় না নেওয়া উচিত, বেশি সময় না নেওয়া উচিত, যেহেতু সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলছে। প্রতিষ্ঠান বলতে কিছু নেই, এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটাকে ধ্বংস করা হয়নি। কাজে প্রতিষ্ঠানগুলি একটু সংস্কার করার পরই দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমরা আহ্বান জানাব।